গিন্নি, গিন্নি, আরে ও গিন্নি, দরজা খোলো।
ওই এতক্ষণে ওনার আসার সময় হলো, সবে ঘুমটা এসেছিল, এখন ওঠো দরজা খুলতে।
কি ব্যাপার কি, দরজা খুলতে এতক্ষণ লাগে নাকি?
আরে খুলছি বাবা খুলছি, দেরি সয় না একদম।
এখন থেকে ডেকে যাচ্ছি, কানে কি কথা যায় না তোমার নাকি?
আরে একটা মানুষের উঠতে সময় লাগে না নাকি? তা তোমার ফিরতে এত রাত হলো যে, কোথায় ছিলে এতক্ষণ?
সে কৈফিয়ত কি আমি তোমাকে দিব? খোকা কোথায়?
এমন করে কথা কেন বলছো গো? ভালোভাবে একটু কথা বলতে পারো না নাকি?
নাটক না করে যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও। খোকা কোথায়?
খোকা আবার এত রাতে কোথায় যাবে? খোকা ঘরে ঘুমাচ্ছে।
ওকে ডেকে আনো।
কেন এত রাতে ওকে তুলতে যাব কেন?
ওকে নিয়ে এক জায়গায় বেরোতে হবে, জলদি করো, সময় কম।
এই তো ফিরলে, আবার এত রাতে কিসের কাজ? তাছাড়া তোমার ওই ভূত তাড়ানোর কাজে খোকা গিয়ে কি করবে?
ও কি করবে সেটা আমি বুঝবো, ও নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। যাও, জলদি ওকে ডেকে নিয়ে আসো।
না না, কিছুতেই না। তুমি সারাদিন ভূত প্রেত নিয়ে পড়ে থাকো, আমি কিছু বলি না, কিন্তু আমার খোকাকে এসবের মধ্যে টানবে না।
তবে রে, এত বড় সাহস তোর, তুই আমার মুখে মুখে তর্ক করিস?
তুমি আমাকে এভাবে বলতে পারলে? আজকে তোমার এমন আচরণ কেন গো? ঠিক আছে, ডেকে দিচ্ছি খোকাকে। এসব ভূত প্রেত তাড়াতে গিয়ে আমার খোকার কোনো ক্ষতি হলে তোমার বিপদ আছে বলে দিলুম। এই খোকা, ওঠ বাবা, তোর বাবা ডাকছে তোকে।
কি হয়েছে মা, এত রাতে ডাকছো কেন?
তোর বাবা ডাকছে তোকে, তার সাথে বেরুতে হবে তোকে।
ঠিক আছে, চলো মা।
ওগো ওগো, যেও না, এত রাতে খোকাকে নিয়ে যেও না, যেও না।
এ কি, এত রাতে দরজা খোলা, কেউ কি এসেছিল নাকি? যাই ভিতরে গিয়ে দেখ। এ কি গোমতী, কি হয়েছে? তুমি এরকম বসে আছো কেন? আর খোকা কোথায়?
খোকা কোথায় মানে? তুমি কি আমার সাথে মজা করছো নাকি?
মজা করব কেন? কি হয়েছে খুলে বলো। খোকা কোথায়? তাকে দেখতে পাচ্ছি না কেন?
সেটা তো তোমার জানার কথা।
আমার জানার কথা মানে? আমি তো এখন ফিরলাম গিন্নি।
তুমি এখন মিথ্যে বলতেও শুরু করেছো? আমার খোকা কোথায়? কোথায় রেখে আসছো ওকে?
গোমতী, তুমি কি বলছো বুঝতে পারছি না। কি হয়েছে দয়া করে একটু খুলে বলবে আমাকে?
তুমি নিজেই তো একটু আগে এলে ঘরে, তারপর আর এখন এসে এমন করছো যে তুমি কিছুই জানো না। আমার খোকা কোথায় বলো?
হে ভগবান, এসব কি বলছো তুমি?
আমাকে বিশ্বাস করো গোমতী, আমি এইমাত্র এলাম, আমি খোকাকে নিয়ে যাইনি।
তুমি ছিলে না মানে? তাহলে কে ছিল?
এখন এত কথা বলার সময় নেই, চলো খোকাকে খুঁজতে হবে, নইলে বিপদ হতে পারে।
হে ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো আমার খোকাকে। চলো চলো, তাড়াতাড়ি চলো। এই বলে গোমতী ও হারু গভীর রাতে গ্রামের পথে পথে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে ওরা গ্রামের শেষ জঙ্গলে এসে পৌঁছায়। হ্যাঁ গো, পুরো গ্রামে কোথাও তো খোকাকে পেলাম না, তবে কি খোকার কোনো অনিষ্ট হলো?
আহ, চুপ করো না, চলো ওই জঙ্গলের ভিতরে গিয়ে দেখি।
খোকা, খোকা, তুই কোথায় খোকা?
খোকা, তুই শুনতে পাচ্ছিস? সাড়া দে। খোকা, খোকা। আজ হয়তো আমার দোষেই খোকাকে বিপদে পড়তে হয়েছে। কোথায় খুঁজবো আমি ওকে?
তোমার দোষ মানে? তুমি কি করেছো? কি লুকাচ্ছ আমার থেকে? সবটা খুলে বলো এখনই।
বলছি, আজ সন্ধ্যার দিকে একজন লোক এসে আমাকে ডেকে নিয়ে গেল, মনে আছে তোমার গিন্নি?
হ্যাঁ, পাশের গ্রাম থেকে এসেছিল। শুনেছিলাম কাকে নাকি ভূতে ধরেছে, তাই তো তোমাকে ডাকতে এসেছিল। সেই লোকটাই কি কিছু করেছে?
না না, সে কিছু করেনি।
তবে কি?
আমি যখন ওই লোকের বাড়িতে গিয়ে পৌঁছলাম তখন।
কেন এসেছিস এখানে? বেরিয়ে যা, এখনই বেরিয়ে যা বলছি।
দেখুন ওঝামশাই, দেখুন, ও আমার স্ত্রী চম্পা, ওকে কোনো পিশাচে ধরেছে মনে হচ্ছে, ও কেমন যেন করছে।
কে তুই? ওকে কেন ধরেছিস?
বলবো না, আমি কিছুতেই বলবো না।
বলবি না? দাঁড়া, তোকে কিভাবে বলাতে হয় আমি ভালোভাবেই জানি। ক্রিং ভ্রিং ছা।
ওরে বাবারে, জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল রে, ছেড়ে দে, ছেড়ে দে।
এবারে বলবি? হ্যাঁ বলবি, বল বল, কেন ধরেছিস ওকে?
বলছি বলছি, আমি ওকে খুব পছন্দ করি, ওকে আমার খুব পছন্দ, ওকে আমি আমার সাথে নিয়ে যাব।
পিশাচের আবার পছন্দ। এক্ষুনি ছাড় ওকে, চলে যা এখান থেকে, চলে যা বলছি।
না না, আমি ওকে কিছুতেই ছাড়বো না, তুই আমার কিছুই করতে পারবি না, আমি ওকে নিয়েই যাব, আমি ওকে নিয়ে তবেই যাব।
তবে রে, তুই আমার কথা মানবি না তো? তোকে কিভাবে তাড়াতে হয় সে আমার ভালোভাবেই জানা আছে।
ওই কাজ তুই ভুলেও করিস না, তাহলে তোর অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
আমার ক্ষতি তুই করবি? হা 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 হা। দেখ তোর কি করি আমি।
এরপরে আমি সেখানে একটা যজ্ঞ করি, আর সেই যজ্ঞের ক্ষমতা ওই পেতনির সর্বনাশ শুরু করতে।
চলে গেল, চলে গেল, বাঁচাও বাঁচাও, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে আমায় বলছি।
এবার বল, যাবি ওর শরীর ছেড়ে?
যাচ্ছি যাচ্ছি, কিন্তু আমি আবার ফিরবো, ফিরবই, ওকে আমি নিয়ে তবেই যাব।
তুই আর ফিরতে না পারিস সেই ব্যবস্থা আমি করব। যা, এখনই চলে যা বলছি, ভালোই ভালোই কেটে পড়।
তুই এটা ভালো করলি না হারু ওঝা, তোকে আমি নির্বংশ করে দেব, নির্বংশ করে দেব। হি হি হি।
তোর যা করার তুই করে নিস, এখন তুই এই মেয়ের শরীর ছেড়ে বের হয়ে যা। আর তুই যে যাচ্ছিস তার প্রমাণস্বরূপ ওই তেঁতুল গাছের একটা ডাল ভেঙে যাবে, মনে থাকে যেন। এরপর ওই পিশাচ চলে যাবার পর আমি ওকে জলপড়া এবং একটা তাবিজ দিয়ে আসি, যাতে পিশাচটা আর না আসতে পারে। এখন মনে হচ্ছে ওই পিশাচটা রাগের বশে আমার ছেলের সাথে কোনো অনিষ্ট করে বসল।
শুনছো, এখানে বসে থাকলে কাজ হবে না, আমরা আরেকটু সামনে এগিয়ে দেখি।
আরে, সামনে কেউ শুয়ে আছে হয়তো। এই গভীর জঙ্গলে কোনো লোক এখানে কি করবে?
এ তো অন্য কেউ নয়, আমাদের খোকা। খোকা, খোকা, তোর কি হয়েছে? ওঠ খোকা, ওঠ। হে ভগবান, আমাকে কেন বাঁচিয়ে রাখলে তুমি? এই বয়সে এসে নিজের সন্তানের মরা মুখ দেখতে হলো আমাকে। কি পাপ করেছিলাম ঠাকুর? হয়েছে শান্তি তোমার হয়েছে? নিজের ছেলেকে চিতায় তুলে তোমার ওজাগিরি সম্পূর্ণ হয়েছে। শুধুমাত্র তোমার জন্য আমার খোকাকে চলে যেতে হলো।
গোমতী, খোকা তোমার একার ছেলে ছিল না, আমারও ছেলে ছিল। আমি মানুষের উপকারের জন্যই করেছি।
চুপ করো, আর একটাও কথা বলবে না তুমি। মানুষের উপকার করতে গিয়ে নিজের ছেলের মুখে আগুন দিয়ে এলে তুমি।
সত্যিই তো, হারুদা নিজে একজন ওঝা, আর ওনার বাড়িতেই এক ভূত এসে কি করে গেল?
ওই পিশাচ আমার সন্তান খোকাকে কেড়েছে। ওকে আমি সঠিক জবাব দিয়ে তবেই বাড়িতে ফিরব, এ আমার প্রতিজ্ঞা। তোমাকে বলে রাখলাম গোমতী।
এই বলে হারু ওঝা জলদি করে বেরিয়ে যায়। হাঁটতে হাঁটতে সে পৌঁছায় নীরু ও চম্পার বাড়িতে।
নীরু, নীরু, মা চম্পা, বাড়িতে আছিস?
আরে আপনি বাবা?
আসুন বাবা, আসুন বাবা, ভেতরে আসুন।
আমি আপনার কাছে চিরঋণী থাকবো বাবা। আপনার জন্যই আমি আজকে প্রাণে বেঁচে গেছি।
সত্যি আপনাকে কি বলে যে ধন্যবাদ দিব।
এবার আমার যে তোমাদের একটু সাহায্য দরকার।
কি করতে হবে বলুন না, যদি আমার ক্ষমতার মধ্যে হয় তাহলে আমি নিশ্চয়ই করব।
বলবো, তার আগে আমার একটা কথা জানার আছে তোমার কাছে মা চম্পা।
বলুন না।
কাল তোমার উপর যে পিশাচ ভর করেছিল সে বারবার বলেছিল তোমাকে ভালোবাসে, পছন্দ করে। সে জীবিত অবস্থাতেও ভালোবাসত তোমাকে, তাই তোমার প্রতি এত টান। তুমি ওর পরিচয় জানো? চুপ করে থেকো না মা, দয়া করে সত্যিটা আমাকে বলো, আমার সবটা জানা দরকার।
হ্যাঁ, আমি তাকে চিনি।
চেনো?
তুমি রাগ করবে বলে আমি বলতে ভয় পেয়েছিলাম।
না না চম্পা, আমি রাগ করব না, ভুলও বুঝবো না। তুমি বলো কে সে?
ও আমার প্রাক্তন প্রেমিক নীরব। আমার বাবার বাড়ির গ্রামের এক কৃষকের ছেলে ছিল নীরব। ছোটবেলা থেকেই আমাকে পছন্দ করত। আমরা একসাথে বড় হয়েছি, খেলাধুলা করেছি। নীরব আমাকে যেভাবে ভালোবাসতো তেমনই সন্দেহ করত, খুব বাজে বাজে কথা বলতো। একদিন সমস্ত সীমা পার করে ফেলল। সেদিন তুমি কি বলবে বলে ডাকলে, তাড়াতাড়ি বলো, বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ, আমার সাথে দেখা করতে এলেই তোমাকে বাড়ি ফিরতে হয়। অন্যদের সাথে ঘুরে বেড়াও তখন তো বাড়ি ফিরতে হয় না তোমাকে।
ছি, আমার সম্পর্কে কথা বলতে তোমার খারাপ লাগে না? এই তুমি ভালোবাসো?
আমি নিজের চোখে যা দেখেছি আর ভালোবাসি বলেই খারাপ লাগে।
কি দেখেছো তুমি? কার সাথে ঘুরে বেরিয়েছি?
গতকাল হাটের মেলায় কার সাথে ঘুরেছিলে তুমি? আমি সব দেখেছি, নষ্টা মেয়ে ছেলে।
ছি ছি ছি, ও আমার থেকে 10 বছরের ছোট ভাই। আমার এক দুঃসম্পর্কের মাসির ছেলে। বহু বছর পর আমাদের বাড়িতে এসেছে।
হ্যাঁ, এখন তো কত মিথ্যাই বলবি, ভাই বানাবি, তারপর তার সাথে প্রেম করে বেড়াবি।
মুখ সামলে কথা বলবে তুমি। রাগের মাথায় কি বলে ফেলো খেয়াল থাকে না, তাই না?
চুপ কর, একদম চুপ কর, নয়তো তোকে মেরে এই বনে পুঁতে দিব। নিজে খারাপ কাজ করবে, আবার তর্কও করবে মুখে মুখে।
তুমি আমাকে এভাবে বলতে পারলে? এত বড় মিথ্যে অপবাদ দিতে পারলে? আমার চরিত্র নিয়ে এত সন্দেহ তোমার? বেশ, আমি যখন এতই খারাপ তাহলে তোমাকে আমার সাথে থাকতে হবে না। আজ থেকে তুমি তোমার পথে আর আমি আমার পথে।
না না, তুমি এরকম করতে পারো না। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমার সাথে কাউকে সহ্য করতে পারি না, তাহলে আমার মাথা খারাপ হয়ে যায়।
যে সম্পর্কে সম্মান থাকে না, বিশ্বাস থাকে না, সে সম্পর্ক না রাখাই ভালো নীরব।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
আমার চরিত্র নিয়ে কথা বলছো? এতদিন অনেক কিছু সহ্য করেছি, আর নয়। আমি চললাম, তুমি আর আমাকে বিরক্ত করবে না, তাহলে পঞ্চায়েতকে বিচার দিব।
না না চম্পা, যেও না, আমাকে ছেড়ে যেও না চম্পা, আমি তোমাকে ছাড়া বাঁচব না।
চম্পা, চম্পা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আমাকে ছেড়ে যেও না চম্পা।
সেদিনের পর থেকে ও আমার সাথে অনেক যোগাযোগের চেষ্টা করেছিল, কিন্তু আমি যে প্রত্যাখ্যান করেছি। এরপর আমার বিয়ে হয়ে যায়। এটা শুনে নীরব পাগল হয়ে গিয়েছিল। এরপর কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে, কিন্তু সেখানে ব্যর্থ হলে কমলা গাছের সাথে আত্মহত্যা করে। আমার জন্যই নীরব হতভাগা ছেলেটা মারা গেল, এটা ভেবেই আমার খারাপ লাগে।
খারাপ পেও না মা, ও যেমন মানুষ হিসেবে খারাপ ছিল, তেমনি মরার পরেও আরো ভয়ানক হয়ে গেল। তাই তো আমার ও এত বড় ক্ষতি করে দিল।
আপনার ক্ষতি মানে কি করেছে ও?
এইমাত্র বাবা হয়ে নিজের ছেলের মুখাগ্নি করে এলাম।
হে ভগবান, আমাদের উপকার করতে গিয়ে আপনার কত বড় ক্ষতি হয়ে গেল।
আপনি কষ্ট পাবেন না বাবা, আপনার ছেলে না থাকলেও আপনার এই মেয়ে আছে।
এইটা যখন বললি, তোর এই হতভাগা বাবাটাকে একটা সাহায্য করতে হবে।
কি করতে হবে বলুন বাবা?
তোকে আমি যে তাবিজটা দিয়েছি সেটা খুলে ফেলতে হবে।
এ কি বলছেন আপনি? ওই তাবিজটা খুলে ফেললে তো ওই নীরবের আত্মা আবার প্রবেশ করবে চম্পার শরীরে।
আমি সেটাই চাচ্ছি।
কিন্তু কেন? আপনি জানেন না ও চম্পাকে মেরে ফেলতে চায়?
আমি সবটাই জানি। যদি এটা করা হয় তাহলে আমি আমার খোকার প্রতিশোধটা নিতে পারবো।
না না, কিছুতেই না। এতদিন চম্পার শরীরে ঢুকে ও অনেক অত্যাচার করেছে, দিনের পর দিন পাগলের মতো ঘুরে বেরিয়েছে, রাতে এখানে সেখানে ঘুরে বেড়াতো। আপনার ছেলে তো মারাই গেছে, যে নিজের ছেলেকে বাঁচাতে পারল না, সে আবার আমার বউকে কি করে বাঁচাবে?
ওর কিছু হবে না, ওকে আমি রক্ষা করব।
মাফ করবেন, মাফ করবেন, এটা সম্ভব নয়। আমরা আপনার কোনো সাহায্য করতে পারবো না।
আচ্ছা, তাহলে আর কি করার?
না বাবা, আপনি যাবেন না, আমি রাজি আছি, আপনার সাহায্য আমি করব, আপনি যাবেন না। আমি আপনার কথা মতো তাবিজটা খুলে ফেলবো, আর আমাকে বাঁচিয়ে নিও বাবা।
এ কি করলে চম্পা? হে ভগবান, কি করব এখন? কিভাবে বাঁচাবো তোমাকে? কোথায় কার কাছে নিয়ে যাব তোমাকে?
বাবা, বাবা, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে, এক্ষুনি চলুন আমার সাথে।
ও এসে গেছে? বেশ, চল তোর বাড়ি।
বাড়ি নয় বাবা, জঙ্গলে।
জঙ্গলে কেন?
আপনি আসার পরেই নীরবের আত্মা ওকে ভর করেছে। তারপর ও চম্পার শরীরে প্রবেশ করে ও জঙ্গলে নিয়ে গেছে।
বেশ, চল তাহলে, ওকে আজ আমি শায়েস্তা করব।
চম্পা, কোথায় তুমি?
মা চম্পা, কোথায় তুই?
হি হি হি। কিরে ওঝা, তোর শিক্ষা হয়নি? তুই আবার এসেছিস? এবার তোকে আমি শেষ করব।
চম্পা, তুমি কোথায় গিয়েছিলে? শয়তান, ছেড়ে দে আমার চম্পাকে।
চুপ! চম্পা শুধু আমার, ওকে আমি ভালোবাসি। আমার আর চম্পার মাঝে যারা আসবে তাদের সবাইকে শেষ করে দিব আমি।
সে সুযোগ আর পাবি নে, তোকে আজ আমি শেষ করে দিব।
তোর নিজের ছেলের চিতার আগুন নিভল না এখনো, আর তোর এত সাহস হলো কি করে? দাঁড়া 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 রে, আগে তোকে শেষ করব, তারপর ওকে।
ক্রিং ব্রিং সিঁড়ি ছড়া।
থাম থাম শয়তান ওঝা, আমাকে মুক্ত কর, মুক্ত কর বলছি, মুক্ত করে দে। শেষ করে দেব তোকে, শেষ করে দেব তোকে।
হারু ওঝার মন্ত্র উচ্চারণের সাথে সাথে পিশাচ এক ভয়ানক অগ্নিতে বন্দী হয়ে যায় এবং জ্বলন্ত অগ্নি থেকে এক পিশাচরূপী আত্মা বের হয়ে আসে।
আমাকে ক্ষমা করে দিন বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি আপনাকে ভুল বুঝেছিলাম।
তোর কোনো দোষ নেই, আসল দোষী তো শেষ হয়ে গেছে। চলো বাড়ি চলো, চম্পাকে সুস্থ করতে হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনে অল অপশনটি দিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।